যার পরিপ্রেক্ষিতে কিন্তু নিজস্ব জমিগুলো নিজেরাই চাষ করতে পারবেন, এমনকি অপরের জমি চাষ করে পাশাপাশি কিছু টাকা ইনকাম করতে পারবেন। ঠিক এমন মিনি টিলারগুলো কিন্তু Darsana_Engineering আপনাদেরকে প্রতিনিয়তই দিয়ে থাকছে। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি চালু করেছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। আজকে ভিডিও আপনাদেরকে দেখাতে চলেছি এসিআই মিনি টিলার। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন যে এসিআই মিনি টিলারটি আমরা সরাসরি মাঠ পর্যায়ে চলে এসেছি। এতদিন আপনারা আমাদের ভিডিও দেখেছেন, শোরুম পর্যায় থেকে আপনাদেরকে দেখাইছি কিভাবে আপনারা ব্যবহার করছেন বা আমাদের কাছ থেকে নিয়েছেন কিনা, কিন্তু আজকে সরাসরি আপনাদেরকে মাঠ পর্যায়ে নিয়ে এসে দেখানোর চেষ্টা করছি কিভাবে এটা চাষ করছে এবং কিভাবে এটা কার্যক্রম করে থাকে। আর আমাদের একজন ভাই ক্রয় করেছেন, আমরা সরাসরি ভাইয়ের কাছে চলে যাই। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম ইকরামুল,
ইকরামুল হোসেন। জি, আপনার বাসা কোথায় যদি একটু দর্শকের জানাতেন।
আমার চাপাতলা,
চাপাতলা, জেলা ঝিনাইদহ জেলা, ঝিনাইদহ জেলা মহেশপুর উপজেলা চাপাতলা গ্রামে আমরা এসেছি ভাইয়ের মিনি টিলারটি দেখার জন্য।
ঝিনাইদহ।
আপনি এটা মূলত কিভাবে ব্যবহার করছেন এখন আমরা যেটা দেখলাম এসে?
এখন মনে কর যে সিস্টেম, সেই সিস্টেমই ব্যবহার করতে হবে।
জি, এখন কোন জমিটা চাষ দিচ্ছিলেন?
এখন পেঁয়াজের ভুল,
পেঁয়াজের বই। এটা ড্রাগন বাগান রয়েছে যার ভিতরে পেঁয়াজ লাগানো ছিল।
নেবু বাগান, লেবু পেয়ারা বাগান,
জি, লেবু বাগান। জি, লেবু বাগানের ভিতরে আপনি হচ্ছে
ঘুরে পাইছে সব রকম করেই যায়।
জি জি সব রকমের। এখানে কি বড় গাড়িগুলো যাওয়ার জন্য পারফেক্ট?
না না, বড় বড় গাড়ি এখানে যেতে পারবে না, তাহলে এই গাছ টাছ সব ব্যাগ ভর্তি গিয়ে সব নষ্ট করে ফেলবে।
বড় গাড়ি দিয়ে যাওয়া পারফেক্ট না। জি জি, আর যে নষ্ট করে ফেল দেবে, গাছগুলো নষ্ট হয়ে যাবে। আর এটা যদি এই জমিটা যদি চাষ দেওয়ার জন্য লেবার ব্যবহার করা হতো তাহলে কত টাকা খরচ হতো বা কয়টা লেবার লাগতো?
এইখানে লিভার মনে কর চারটে লাগতো।
চারটে। চারটে লেবারের মূল্য বর্তমান যদি পাঁচশো টাকা করে ধরা হয় দুই হাজার টাকা, তাও এক চাষ হবে, পারফেক্ট হবে না।
হুম, তাও তো তো এক এক চাষ হবে, এক চাষ হবে। না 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 না, ও ঢিলা ঢিলা খোয়া খোয়া থাকবে।
যে আর আপনি আর আপনি যে মিনি টিলার দিয়ে চাষ দিলেন এটাতে কেমন কয় চাষ দিলেন এবং কত টাকা?
এইখানে তিন চাষ
তিন চাষ দিয়েছেন। এনে আনুমানিক কয় লিটার তেল গেছে তিন চাষে?
আনুমানিক মনে করেন যে তিন চাষে দু লিটার মতো যাবে।
দুই লিটার। দুই লিটার তেলের মূল্য দুইশো তিরিশ টাকা,
দুশো তিরিশ টাকা নাই, দুশো ষোলো টাকা।
দুইশো ষোলো টাকা। যে পাইকারি নিলে দুইশো ষোলো টাকা, আর যদি আমরা গ্রাম পর্যায় থেকে খুচরা নিই তাহলে দুশো তিরিশ টাকা ধরা হয়।
হ্যাঁ হ্যাঁ, আমার এইখানে হ্যাঁ
আচ্ছা, তার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনি এক চাষ দিয়ে যদি লেবার দিয়ে দুই হাজার টাকা খরচ করা হয় সে জায়গায় কিন্তু দুশো তিরিশ টাকায় কাজ হয়ে যাচ্ছে।
হুম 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 হুম
তাহলে আর মানুষ তো চাহিদা করছে যে আপনি যদি নিজের জমিগুলো নিজেরাও চাষ করছেন এবং পাশাপাশি অপরের জমিগুলো চাষ দেওয়ার জন্য কিন্তু এই মিনি টিলারটি পারফেক্ট।
চাহিদা করছে। হ্যাঁ হ্যাঁ হুম
যে আপনি এই মিনি টিলার পূর্বে ব্যবহার করেছেন, সেটাতে কেমন লাভবান হতে পেরেছেন?
হ্যাঁ করেছে, সেটা হচ্ছে গিয়ে ভালো লাভ।
সেটা লাভ করেছেন, ব্যাপক লাভ করেছেন, যার পরিপ্রেক্ষিতে আর একটা নতুন নিয়েছেন যেন চাষটা ভালো হয়।
হ্যাঁ লাভ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাতে যদি দর্শকরা নিয়ে থাকেন যে আমাদের মিনি টিলার গুলো, সেটাতে লাভবান হতে পারবেন কিনা?
এখন এই লাভবান তো হবেই, কিন্তু নিতে হবে সাহস করে, নিতে হবে।
জি, সাহস করে নিতে হবে, কেননা ভয় পায় যে চালাতে পারবো কিনা বা নষ্ট হয়ে যাওয়ার ভয় পাবে কিনা।
মানুষ একটু ভয় চালাতে পারবো কিনা, পারবো কিনা। হ্যাঁ হ্যাঁ,
এটা নষ্ট হওয়ার কিছু নেই, আমি যতটুকু জানি যে এটা ডিজেল ইঞ্জিন ব্যবহার করা হয়েছে।
না শোনেন, এ তার লোহা লাক্কড়ের ব্যাপার, এ তার অন্য কিছু নাই।
জি, লোহা লাকড়ের ব্যাপার। জি জি
আপনি মনে করেন পাঁচ বছরের চালানো দু মাসে করবেন, তাহলে এ গাড়ির তার দোষ নাই,
জি জি জি, গাড়ির দোষ নাই, আপনি যেমন ব্যবহার করবেন তেমন কাজ হবে, আবার তেমন ইনকাম হবে।
তেমন ক্ষয় হবে, ইনকাম হবে।
জি, তার যার পরিপ্রেক্ষিতে দর্শক যদি নেন অবশ্যই লাভবান হতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা,
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনলেন বিস্তারিত ভাইয়ের কাছ থেকে। ভাই আমাদের কাছ থেকে মিনি টিলারটি নিয়েছেন, পূর্বে একটা ব্যবহার করেছেন, যার পরিপ্রেক্ষিতে লাভজনক ব্যবহার ব্যবহার করেছেন। এবং এটাতে সব থেকে মেন বিষয় ভাই আমাদেরকে জানালেন, এটা হচ্ছে সাহস করে নিতে হবে। যে এটাতে রয়েছে একটা ভয়ভীতি কাজ করে মানুষের, যে নতুন জিনিস চালাতে পারবো কিনা বা কেমন হবে, সেই পরিপ্রেক্ষিতে কিন্তু অনেকের ভিতরে ভয়ভীতি কাজ করে।
হুম।
সেই জড়তাটা কাটিয়ে কিন্তু এমন একটা সাহস নিয়ে যদি মিনি টিলারগুলো ব্যবহার করা যায়, যার পরিপ্রেক্ষিতে কিন্তু নিজস্ব জমিগুলো নিজেরাই চাষ করতে পারবেন, এমনকি অপরের জমি চাষ করে পাশাপাশি কিছু টাকা ইনকাম করতে পারবেন। ঠিক এমন মিনি টিলারগুলো কিন্তু দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে প্রতিনিয়তই দিয়ে থাকছে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি। আর যদি সরাসরি নিতে চান, সেই পরিপ্রেক্ষিতে ভাই আমাদের কাছ থেকে গিয়েছিলেন, সরাসরি নিয়েছিলেন, আমরা সরাসরি লোকেশন থেকে দেখে শুনে আপনারা চালিয়ে নিতে পারবেন। যেখানে দুই সেক্টরে আমরা ফাল দিয়ে থাকি, শুকনো এবং কাদা। শুকনো এবং কাদায় মোট ছাপান্নটি ফাল পাবেন। শুকনোতে পাবেন বত্রিশটি এবং কাদায় পাবেন চব্বিশটি, মোট ছাপান্নটি ফাল রয়েছে। তাই আপনারা নিশ্চিন্তে, নির্ভয়ে, নির্দ্বিধায় জড়তা কাটিয়েই কিন্তু আমাদের কাছ থেকে এই মিনি টিলারগুলো নিয়ে পারফেক্টভাবে চাষ দিতে পারবেন আমাদের নিজস্ব জমিগুলো, এমনকি অপরের জমি। আর আমাদের এই এসিআই মিনি টিলারে সব থেকে সুবিধা, যেটা আমরা আপনাদেরকে সরাসরি উপস্থিত হয়ে দেখিয়ে দেবো যে আপনারা কিভাবে ব্যবহার করবেন। আপনাদের ভেতরে যদি জড়তা থাকে বা কোনো ভয়ভীতি থাকে সেটা আমাদেরকে জানাবেন, আমরা সরাসরি আপনাদের মাঠ পর্যায়ে গিয়ে চালিয়ে দেখাই দেবো কিভাবে আপনারা চালাবেন। তাই দেরি না করে অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের কাছ থেকে মিনি টিলারগুলো সংগ্রহ করে নিন। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।